Everything you want, but you can't have. Number one regret, no take backs. The hole in your chest, that's payback. Payback.
কিরে, কি হলো ডোরা? এই
দরজা খুলতে বলছে গো।
ডোরা,
কি হয়েছে? এদিকে আয়।
ডোরা কি হলো?
বাবারা কি ডাক,
কি? আমি এখন যাব না, যাব না আমি।
দেখেছো কিভাবে দড়ি ছুঁড়ে বলছে আসো না গো, দরজাটা খুলে দাও।
হ্যাঁ, এটা চেনে পরিষ্কার করে দে তো, ঘরটা আমার নোংরা আছে, একটু পরিষ্কার করে দে।
কি বলো দেখি, এদিকে দেখি,
কি করতে হবে? কি করবো? কি করবো? কি কি? আচ্ছা, দরজা খুলে দিতে হবে।
কি বল এদিকে,
আরেকবার বলো,
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে বল বল, কি হয়েছে?
বল কি হয়েছে?
এভরিওয়ান, আজকে বুধবার, উঠে পড়েছি অনেকক্ষণই। দোয়েল যখন ফার্স্ট ক্লিপটা নেয় যে ডোরা ডাকছে দরজা খোলার জন্য ওইখানটায়, তখনই উঠে পড়েছি। তখন কটা বাজে? 6টা 5 মতো বাজে। উঠে পড়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি পড়তে বসবো বলে উঠেছিলাম। এবার আমি উঠে গেছি মানে ডোরা তো আরও আগে থেকে উঠে বসে থাকে, ও ডাকে না খুব একটা, যতক্ষণ না 7:30 8টা বাজছে, ঠিক আছে। ও কিন্তু আরও আগে উঠে খাটের তলায় বসে থাকে, পুতুল নিয়ে খেলে, এদিক ওদিকে হাঁটাহাঁটি করে। এবার যেই দেখেছে আমি খাট থেকে নেমে গেছি, দিয়ে বাথরুমে গিয়ে আমি ব্রাশ করছি, ও বেশ উঠে গিয়ে জেগে গেছে, ও আমার পেছন পেছন ঘুরঘুর করছে। তো তখন আমি দোয়েলকে বললাম যে কি তুমি সামলাও ডোরাকে, নাহলে আমাকে পড়তে দেবে না। দিয়ে তিনজনই উঠে গেছি। তারপর তো ছাদে চলে গেছে, আমি পড়তে বসেছি। এই কটা বাজে এখন? 7টা বাজে। আমি রুম, ডোরা যেহেতু ছাদে গেছে, আমি রুমটা একটু ক্লিন করে মানে মুছে নিলাম আর কি। আর আজকে হচ্ছে আমাদের ভ্যাকসিনেশনের লাস্ট ডোজ, দুজনেরই যাব। তাহলে ডিউটি আছে, 9টার দিকে একদম যাব, 9টার দিকে গিয়ে ঝট করে নিয়ে চলে আসবো বাড়ি। কেন
দুধ দিয়ে খাবে? কি খাবে তুমি?
বলো?
খাবে নাকি?
আমি আরে দেখো একদিন আমি কি খাবো বলতে, এই সত্যি তো আমি ভাবলাম একটা জিনিস খাবো দিয়ে আমি ভুলে গেছি।
দুধ দিয়ে মুসলি খাবে না কি খাবে? দেখো,
আমি মুড়ি খেয়ে নেবো আম দিয়ে।
মুড়ি খাবে, আম দিয়ে খাও। তাহলে দুধটা গরম করি।
হ্যাঁ করো, করে নেবো সকালে। আমি এই যে দুধ আম দিয়ে মুড়ি, এখন কিছুদিন এই রেস্টটা চলবে, তারপর যখন আর ভাল লাগবে না খাবো না। আর দোয়েল এখানে মুসলি দুধ কলা দিয়ে খাচ্ছে। আর একজনকে দুধ পাউরুটি দেওয়া হয়েছে, সে খালি দুধটা চেটে চেটে খেয়ে নিল, পাউরুটিটা পড়ে থাকলো। ঠিক আছে অবস্থা দেখো।
12 বেজে গেছে, আজকে বাড়িতে কেউ নেই, মানে জেঠিমা তো ডিউটি গেছে, জেঠুও কাজে খড়গপুর চলে গেছে, দোয়েল ডিউটি যাবে, মানে ডিউটি যাওয়ার আগে আমরা দুজনেই বেরাচ্ছি ভ্যাকসিন নেওয়ার জন্য। আপাতত ঘরে কেউ নেই, ডোরা একা, সেই কারণে ঘরে এসি চালিয়ে দরজাটা টেনে দিয়েছি। ও খেয়েছে অল্প করে দুধ আর ওই পাউরুটি যেটা দিয়েছিলাম, তো ওইখানে ঘুমাচ্ছে এখন। ঝট করে ঘুরে চলে আসি, আর দেরি হয়ে গেল আজকে, জানি না এবার দোয়েলের ডিউটিতে দেরি হয়ে যাবে। চলো ঝট করে গেছি, ভ্যাকসিনটা আগে নিয়ে নাও, তারপর যদি কোনো কাজ করার টাইম থাকে করবো, নাহলে দোয়েলে আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে ডিউটি বেরিয়ে যাবে।
যাচ্ছি।
হসপিটালে দেখা যাক ভিড় আছে কি নেই।
দেখুন,
ফাইনালি আমাদের 4টে ডোজ কমপ্লিট।
আরেকজন ছাতা খুলছেন, তাকে বলছি।
আমি একটু পেছনে দাঁড়িয়ে গেছিলাম।
হ্যাঁ, আমি বললাম ব্যাগে রাখছি, সে আমাকে তাকালো।
আর হাট তো সেরকম কিছু করা পসিবল হলো না, খালি নেওয়ার মধ্যে চিকেনটা নেওয়া হয়েছে। এবার বাড়ি যেতে হবে, কারণ দোয়েলে দেরি হয়ে যাচ্ছে।
পরে মাথাটা কেমন ঝিমঝিম করছে, শরীরটা অনেক উইক লাগছে, কেন জানি না, হঠাৎ করে হাত ফাত কাঁপছে। আমি পেশেন্টগুলো দেখে নিই।
বাজার তো সেরকম কিছু করা হয়নি, খালি চিকেনটাই নিয়েছি বললাম। আর কালকে দোয়েল বাজার যাবে, মাছ টাছ শেষ হয়ে গেছে, সবজি অল্প আনবে, মাছও আনবে। আজকে দেরিও হয়ে গেছে, আসলে আজকে 9টার আগে বেরোবো ভেবেছিলাম, কিন্তু ওই ডোরাকে সামলাতে সামলাতে 9টা বেজে পেরিয়ে গেছিলো, বেরিয়েছি। তো তাও চিকেনটা নেওয়া হয়েছে, চিকেনও শেষ হয়ে গেছিলো। আর আমি একবার নিচে যাই, নিচে কি কাজ হচ্ছে একবার ঝট করে দেখে আসি, তারপরে আমি আবার পড়তে বসবো, কারণ 10টা প্রায় বেজে গেছে। আর মাংস দোকান মানে মাংস নিয়েছি যেহেতু ডোরার জন্যে, সেই মুরগির যে পা হয় ওইগুলো নিয়েছি, ওগুলো আজকে সেদ্ধ করবো। সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি অলরেডি আমি, তো ওইগুলো আজকে ওকে দুপুরে দেবো, অন্য কিছু আর দেবো না। আর আমাদের সমস্ত তরকারি টরকারি আছে, ভাতটা খালি করতে হবে। আপাতত নিচে যাই, ঝট করে দেখে আসি, দিয়ে আমি একদম চেঞ্জ করবো। কাজ হচ্ছে। আর জেঠু হয়তো আজকে ফুল তোলেনি, কারণ সকাল সকাল খড়গপুর বেরিয়ে গেল না। দেখি আমাকে স্নান করার পর আসতে হবে। ও বাবা কি গরম, বলেছিলাম না বৃষ্টিটা যেই কমে যাবে, মানে বৃষ্টির ওই নিম্নচাপটা যেই কেটে যাবে আবার গরম পড়বে। এখন 40 ডিগ্রি, কি অবস্থা। এই যে 4টে ঠ্যাং হলুদ দিয়ে সেদ্ধ করছি। দরজার ম্যাগনেটটা খারাপ হয়ে গেছে, যেটা ভালোভাবে সেদ্ধ হবে হোক। আমি এবার চেঞ্জ করে একটু পড়তে বসি, 11টা 11:30টার দিকে উঠে ভাত বসাবো। আর ডোরা চুপচাপ শুয়ে আছে। বাজে, আমার ভাতও হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে, নিচে আজকে যেতে হয়নি। আমি ভেবেছিলাম জেঠু হয়তো সকালে বেরিয়ে গেছে, ফুল তোলেনি, কিন্তু জেঠু ফুল তুলে রেখে দিয়ে গেছিল, আমি খেয়াল করিনি। আর একজনকে দেখো, কি হয়েছে গো মা, কি হয়েছে গো মা, কি হয়েছে বলো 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 বলো।
একটু পরে খেতে দিব। বদমাস কি করবে খুঁজে পাচ্ছে না। আর খাবার দিয়ে দিয়েছি, প্রচুর ছটপট করছিল বাচ্চাটা। এই যে আমি এই সুযোগে আর একবার একটু ঘরটা মুছে নিই। ও জল খায় না, পুরো চপচপ করে জল পড়ে, ওটা ঘরটা কাদা কাদা হয়ে গেছে।
কাজকর্ম হয়ে গেছে, এবার জ্বর জ্বর লাগছে, কি হয়।
1:20 বাজে, দোয়েল চলে এসছে, ওর স্নান টানা হয়ে গেছে, আর ডোরা খেয়ে ঘুমাচ্ছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো। ভাত আমি করে নিয়েছিলাম তখন। আর এই যে তরকারিগুলো, মাছের টক, যে পটল মাছের টক, আলু, ঢ্যাঁড়স আর উচ্ছা ভাজা, আর এখানে দোয়েলের চিকেন আর ডালটা আছে। এই গরমে টকটা খেতে ভালো লাগে বেশি। যা গরম, বাপরে বাপ, আবার গরমটা বেড়ে যাচ্ছে, বাড়বে, কিছু করার নেই, সবসময় তো আর বৃষ্টি হবে না। যাই হোক, আমি ভাতটা বাড়ি দিয়ে ডাকবো।
স্নান টান করে নিচ্ছি, গলা ফলা বসে গেছে, জানি না কেন হঠাৎ কি হলো। ফ্যান তো ফুল স্পিডে দিয়ে আসছে,
দেওয়া আছে?
তুমি তো সুইচ অফ করে দিয়েছো নাকি?
ও সরি সরি, আমি এক খেয়ালে আমি লাইট জ্বালাতে গিয়ে ফ্যানটা বন্ধ।
ফ্যান হ্যাঁ,
ঠিক আছে, আমাকে একটা চামচ দাও।
খেতে খেতেই অবস্থা খারাপ, চোখ ফোখ ঢুলে যাচ্ছে। মানে এখন পড়বো একদম ঘুমিয়ে যাবো। মায়ের রুমের এসিটাতে প্রবলেম একটাই হচ্ছে, এই স্টেবিলাইজারটা আছে না, ওইটা বন্ধ যাচ্ছে, ডাইরেক্ট বন্ধ স্টেবিলাইজার। কেন এটা হচ্ছে বুঝতে পারছি না, দেখে নিয়ে যাবে, ডাইরেক্ট লাইন করে দেবো।
6টা বাজে, কি বিভৎস গরম, বাপরে বাপ, মানে সে চ্যাটচ্যাটে গরমটা, মানে অসহ্য লাগছে। আমি উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, উঠে গেছি অনেকক্ষণ, আধা ঘন্টা 45 মিনিট আগে। ওরাও বসেছিল, কখন কেউ উঠে রুমের লাইটটা জ্বালাবে, দিলে ওর দুরন্তপনা শুরু হবে। এসো না মা, এসো না মা। যাই হোক, আমি একটু বসি খানিকক্ষণ, তারপর পড়তে বসবো। সন্ধ্যা তো হয়েই গেল।
गर्दानी कर दिया, एसी का लाइन खोल डाला, लाइफ झिंगा लाला। इसके बाद এখান থেকে কিছু একটা প্রবলেম হয়েছে, এখান থেকে কি সব গলে গলে বেরিয়েছে, এটা দেখবো, করে নিতে হবে। আমি ডাক্তারের সঙ্গে সঙ্গে একটা ইঞ্জিনিয়ারিং কোর্স আছে আমার, করেছিলাম, এইটাকে খুলে ডাইরেক্ট লাইন করে দেবো, ঝামেলা শেষ, বাস।
ইলেকট্রিশিয়ানের খুব অভাব, আর এদিকে এত গরম যে এসি ছাড়া তো থাকা যাবে না।
ইলেকট্রিশিয়ান তো পাওয়া যাচ্ছে না, তার অনেক কাজ।
না হ্যাঁ, ইলেকট্রিশিয়ানের এখন অনেক কাজ আছে।
मैं खुद ही इलेक्ट्रीशियन बन गया।
এ তুমি কি পাগলের মতো খুলছো? হবে তো,
यो ইয়েস।
দেখো কি হয়। স্টেবিলাইজারটা আমার মোস্ট প্রবাবলি মনে হচ্ছে গন্ডগোল হয়ে গেছে।
ওইটা গলে গলে কিছু পড়েছে।
ঘরোয়া ইলেকট্রিশিয়ান
कितना गर्मी है इस घर में।
জানলা খোলা, জানলা খোলেনি, কাজ করছে। জানলাটা খুললে তো একটু হাওয়া টাওয়া ঢুকবে নাকি?
नहीं, इधर चांदुआ खटा है ना, ये चांदुआ।
আরে মশারি টাঙাতে পারে না সবসময়, এই জন্য খুলে না।
জিম যেতে পারিনি, শরীরটা খুবই অসুস্থ। চিকেনটা করে নি, আর যদি কিছু করা যায় দেখে নি, খাবে তারাও।
অবস্থা দেখো, অবস্থা দেখো। ওই
হাই লেগেছে রে, হায় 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 লেগেছে রে, নাকটা করে।
ঠিক হয়েছে। আলু কোথায় লেগেছে? আরে
তুই পেঁয়াজ খাবি না আলু খাবি, কি খাবি? আমি তো এখন সবজি কাটছি, বল। হ্যাঁ
হে দিও না, দিও না বাবা, বড় হয়ে গেছে, আর দুদিন পর তো গ্যাস অব্দি পৌঁছে যাবে গো।
কি তুই ভাবছিস হাঁড়ি থেকে তুলে খাবে?
ওই ধর ধর।
ধরতে পারবো ওকে? দেখো দুজনের কীর্তি দেখো। মিক্স ডাল ঘন্ট তুলেছি সয়াবিন দিয়ে, চিকেনের মিক্স ডালটা হয়ে গেছে। এটা হচ্ছে মিক্সড ডাল, চিকেনটা এখানে, আর ডোরার খাবারটা এখানে হচ্ছে। এই যে গরম হাত দিয়ে লেগে গেছে, চিকেন হয়ে গেছে। আর এখানে ঘন্টটা হচ্ছে, সয়াবিনটা এখান থেকে দেবো। চলো, কিছুক্ষণ পর ঢাকনাটা খুলেছি, সবজিগুলো একটু মজরে যাক, তারপরে মশলা দিয়ে ঢাকা চাপিয়ে দেবো। মজরা আগে ঢাকা চাপিয়ে দিলে মজরা। আচ্ছা, আর একটা হচ্ছে ডোরার খাওয়া। আজকে ওর জন্য খিচুড়ি বানাচ্ছি। এই যে গাজর দিয়েছি, চাল, ডাল, তারপরে ফুলকপি আছে, একটা রাঙালু আছে, একটা ছোট আলু আছে। আর এই ওই যেটা সবুজটা ওটা হচ্ছে ফুলকপির পাতা।
10:30 বাজে, দোয়েলের রান্না বান্না কমপ্লিট। ডোরা আজকে খিচুড়ি ডিমের পোচ খেলো,
কোথায় যাবি তুই?
খেয়ে নিয়েছি আজকে, ও খেতে চেয়েছে, আমি বেশি করে দিয়েও দিয়েছি। ব্যাস এবার পেট ফুলে গেছে।
দাঁড়াও বাবা দাঁড়াও।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট, কিছু পটি কমপ্লিট, এখন গা মুছা চলছে।
নো
হ্যাঁ, জিভটাকে খ্যাক করে ঝুলিয়ে দিল।
না,
আর ডোরা হচ্ছে দোয়েলের জুতোর অবস্থা কি করেছে আমি দেখাতে পারছি না, আর একটা জুতো বাইরে আছে, পুরো চামড়াটাকে ছিঁড়ে না খেয়ে নিয়েছে, দিয়ে খক খক করছিল।
দেখা দেখা দাঁড়া রে,
দিয়েছি দুটো। বদমাস বাচ্চা, যত বড় হচ্ছে না সব জিনিসটা টেনে ছিঁড়ার ওর প্রবণতাটা বাড়ছে। আর
চোখে মেডিসিন কে দিবে? হ্যাঁ কথা হবে। হ্যালো বস, এই যে ঝাড়ুদার। হ্যালো
ও বাবা, ও তো চেটে কাঁচ পরিষ্কার করে দিচ্ছে গো, আমার কলিং টলিং বেঁচে যাবে।
হ্যালো বস,
পেট গাড়ু হয়ে গেছে ও, গাড়ুয়া।
এই গাড়ুয়া, এই আয়, আরো ধুলা, আরো ধুলা কর, ঢুকে যা। হুম, এই আরে
আবার এই ডাব্বাগুলো আছে, তুই কি গন্ধ পাচ্ছ? ও কাঁচকে পরিষ্কার করে দিই।
না না, কর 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 কর, তোকে স্যালারি দেবো মাসের শেষে। নে ঘর। হই
গরুয়া
বদমাস।
ও পিছিয়ে গেল দেখলে, প্র্যাকটিস হচ্ছে, স্ট্রেচ।
হ্যাঁ ওটাই দেখছি,
বাবা
ভগবান জানে এটা কি শোয়া হয়েছে রে। হ্যাঁ এটা আবার কি খাচ্ছিস তুই?
খাচ্ছে না সেই
চাওয়াচ্ছে দইটা দে আমাকে দে। এই মশা উঠছে, যা যা যা, মশা উঠছে, মশা উঠছে, যা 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 দে। এ ওরে বাবা, রে রে, হ্যাঁ হ্যাঁ, আমাদের ছাড়ে দিতে পারবি? জুতোটা একবার দেখো কি অবস্থা করেছে, কিছু আছে আর এটা?
এই যে কারিগর
কারিগর, এই যে কোলে শুয়ে আছে কারিগর।
ইয়ে হয়ে গেছে, আজকে বেশি খাওয়া হয়ে গেছে।
এ মশা দা খ্যাক খ্যাক করবি পরে বুড়ি
আজকে ভিডিওটা এই পর্যন্তই, আমরা খাওয়া দাওয়া করে নিই, 11:30 বেজে গেছে।
করে নি। হ্যাঁ
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।
বলো টাটা, হাই
<laughs> কাটছে।
টাটা।